আমরা এই এপিসোডে একটি আরবি শব্দার্থ শিখব إن شاء الله। আর সেই আরবি শব্দটি হল মিসবাহুন। মিসবাহুন একটি বাতি। মিসবাহুন একটি বাতি। মিসবাহুন একটি বাতি। এই চিহ্নটি হল পেশ। পেশকে আরবিতে দম্মাতুন বলা হয়। এই চিহ্নটি হল জবর। জবরকে আরবিতে ফাতহাতুন বলা হয়। এই চিহ্নটি হল জের। জেরকে আরবিতে কাসরতুন বলা হয়। এই হল মিসবাহুন শব্দটি। এই শব্দটির শেষ বর্ণ হা হরফের উপরে দুইটি দম্মাতুন রয়েছে, যা তানউইনুনের একটি লিখিত আকার। যেহেতু নুন সাকিনকে তানউইনুন বলা হয়, সেহেতু মিসবাহুন শব্দটির মূল রূপ হল মিসবাহুন। মিম যোগ কাসরতুন সমান সমান মি, কেননা বাংলায় কাসরতুন সাধারণত হ্রস্ব ইকারের উচ্চারণ দিয়ে থাকে। সদ যোগ সুকুনুন সমান সমান এটা, অর্থাৎ হলন্ত বা হসন্ত যুক্ত চয়ে বফলা বর্ণ। কেননা আরবির পুর সদ বর্ণের বিপরীতে বাংলায় কোনো বর্ণ নেই, তাই সদ বর্ণের বিপরীতে আমরা চয়ে বফলা ব্যবহার করি। বা যোগ ফাতহাতুন সমান সমান বা, কেননা বাংলায় ফাতহাতুন সাধারণত আকারের উচ্চারণ দিয়ে থাকে। যখন ফাতহাতুনের বাম পাশে খালি আলিফ হরফটি আসে, তখন সেই ফাতহাতুনটিকে টেনে বা দীর্ঘ করে উচ্চারণ করতে হয়। তাই বা যোগ আলিফ যোগ ফাতহাতুন মিলে বা হয়েছে। এই উচ্চারণটিকে টেনে বা দীর্ঘ করে প্রকাশ করতে বাংলায় দুইটি আকার দেওয়া হয়েছে। আমরা একে দীর্ঘ আকার বলতে পারি, যদিও বাংলা ভাষায় দীর্ঘ আকার বলতে কিছু নেই। হা যোগ দম্মাতুন সমান সমান হু, কেননা বাংলায় দম্মাতুন সাধারণত হ্রস্ব উকারের উচ্চারণ দিয়ে থাকে। নুন সাকিন হলো এটা, অর্থাৎ হলন্ত বা হসন্ত যুক্ত দন্তন্য বর্ণ। এই হল মিসবাহুন। যদিও নুন সাকিনকে তানউইনুন বলা হয়, কিন্তু লেখার সময় নুন সাকিনকে দুই দম্মাতুন, দুই ফাতহাতুন ও দুই কাসরাতুন আকারে লেখা হয়। তাই মিসবাহুন এ দুইটি দম্মাতুন হয়েছে। তানউইনুন ব্যতীত শুধু মিসবাহ এর অর্থ হল বাতি, লণ্ঠন, বাল্ব, প্রদীপ, ল্যাম্প, লাইট, বার্নার ইত্যাদি। আর তানউইনুন হল নাকিরতুন তথা অনির্দিষ্টের একটি আলামত। তাই তানউইনুন একটি, কোনো একটি, একটা, কোনো একটা, যে কোনো, যে কোনো একটি, যে কোনো একটা ইত্যাদি সব অর্থ প্রদান করে থাকে। ফলে মিসবাহুনের অর্থ দাঁড়ায় একটি বাতি। অনেক সময় আমরা মিসবাহ বলে থেমে যাই, শুধু মিসবাহ উচ্চারণ করে মুখস্থ করে থাকি, অর্থাৎ ওয়াকফ করে ফেলি, মানে শেষের তানউইনুনটি উচ্চারণ করি না। কিন্তু আশা করি এখন থেকে আমরা এর পরিপূর্ণ উচ্চারণ করার প্রয়োজনীয়তা খুব ভালোভাবে অনুভব করতে পারব।
আর আমরা এই মিসবাহুন শব্দটির সাথে একদমই অপরিচিত বিষয়টি এমন নয়, বরং অনেক পুরুষের নাম মিসবাহ বা মেসবাহ হয়। আবার আমরা সুবহুন সাদিকুন, সুবহে সাদিকের কথা শুনে বা পড়ে থাকব। শব্দটি হলো সুবহুন। এই সুবহুন শব্দটিতে পর্যায়ক্রমে সদ আছে, বা আছে এবং হা আছে। আবার মিসবাহুন শব্দটিতেও সদ আছে, বা আছে এবং হা আছে। সুবহুন শব্দের অর্থ হলো ভোর, যা আলোর সাথে সম্পর্কিত একটা বিষয়। আবার মিসবাহুন শব্দের অর্থ হলো বাতি, এটাও আলোর সাথে সম্পর্কিত একটা বিষয়। আশা করি সুবহুন ও মিসবাহুন শব্দ দুইটির মাঝে মিলটা কোথায় আমরা তা বুঝতে পেরেছি। সুতরাং এভাবে আমরা এই মিসবাহুন শব্দটি মনে রাখতে পারি বা মুখস্থ করতে পারি। যদি মিসবাহুন শব্দের সদ, বা এবং হা ব্যতীত বাকি মিম ও আলিফ হরফ দুইটির সম্পর্কে প্রশ্ন করা হয়, তবে এর জন্য একটি উদাহরণ হল কর, কর, করো, করেন, করেছে, করল, করছে, করবে, করি, করছি, করব ইত্যাদি। এবার আমার উল্টা প্রশ্ন হল, করল শব্দটির ল বর্ণটি নিয়ে তুমি কি বলবে? তুমি এই ল বর্ণটি নিয়ে যা বলবে, আমিও মিসবাহুন শব্দটির মিম ও আলিফ হরফ দুইটির সম্পর্কে তাই বলবো। আরবি ভাষায় তিন ধরনের শব্দ রয়েছে, ইসমুন, ফি'লুন, হারফুন। এই তিনটির মধ্য থেকে মিসবাহুন শব্দটি হল ইসমুন। মিসবাহুন শব্দটির ইসমুন হওয়ার একটি আলামত হল এর শেষে বিদ্যমান তানউইনুনটি। কেননা তানউইনুন যেমন নাকিরতুন হওয়ার আলামত, ঠিক তেমনি তানউইনুন ইসমুন হওয়ারও আলামত। আবার আমরা দেখতে পাচ্ছি যে মিসবাহুন এটি একটি শব্দ, এই শব্দটির একটি নির্দিষ্ট অর্থ রয়েছে এবং সে তার নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর। আর এই মিসবাহুন শব্দটি কোনো কালও প্রকাশ করছে না, মানে মিসবাহুন শব্দটি না বর্তমানকাল প্রকাশ করছে, না অতীতকাল প্রকাশ করছে, আর না ভবিষ্যৎকাল প্রকাশ করছে। সুতরাং মিসবাহুন শব্দটি হল ইসমুন, কেননা যে শব্দ বা কালিমা নিজের অর্থ প্রকাশের ক্ষেত্রে স্বনির্ভর এবং তিন কালের কোনো একটি কালও প্রকাশ করে না, তাকে ইসমুন বলা হয়। এই হল মিসবাহুন শব্দটি নিয়ে মোটামুটি আলোচনা। আশা করি আমরা এই বিষয়গুলো বুঝতে পেরেছি। লিল্লাহিল হামদ, আমরা এপিসোডটি শেষ করতে পেরেছি। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন। ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করে এখনই এই পিডিএফটির একটি কপি সংগ্রহ করুন।